লম্বা ছুটির পরে আবার ব্যস্ত দিন শুরু হয়ে গেল। কোরবানিতে তো আমাদের ব্যস্ততা ছিলই, তারপর এত ব্যস্ততার মাঝে কিভাবে নিজের জন্য সময় বের করেছি, কী কী এনজয় করেছি আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to Rimi'S recipes and vlogs. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুরুতেই বলেছি আজকের এই ব্লগটাতে আমি শুধুমাত্র আমি কিভাবে এবার ঈদে নিজের সময় বের করলাম, ঘোরাঘুরি করলাম, কী করলাম, কিভাবে কাটালাম ঈদটা, সেটার ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে গল্প করব। ভিডিওটা না কেটে পুরোটা দেখলে খুশি হব। কমেন্ট করে জানাবেন আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সাথে নোটিফিকেশন বাটনটা অন করবেন। তো শুরু করি। আচ্ছা, প্রথমে বলছি, আসলে কোরবানি ঈদের তো অনেক ব্যস্ততা থাকে, আসলে পুরো ভিডিওটা ওভাবে ঈদের দিনের ভিডিওটা আমি করি নাই। তো এখানে শুরু করেছি যেটা আমরা ঈদের আগের দিন যখন আমাদের গরু কেনা হয়েছে তখন আমরা গরু দেখতে গিয়েছিলাম নিচে। যেহেতু গরুটা ছেলেরাই কিনে এবং সব কিছু দেখা যায় যে ছেলেরাই বেশি করে কে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত। সো মেয়েদের শুধু একটু যেয়ে দেখা, একটু ভিডিও করা, ছবি করা, আর বাকি তো ঘরের কাজ থাকেই। তো আমি এখানে নিচে গ্রাউন্ড ফ্লোরে গিয়েছিলাম। এখানে আমাদের গরু এবং বিল্ডিংয়ের আরও কয়েকজনের গরু রাখা হয়েছে। আমাদের গরু কোনটা সেটা আমি বলবো না, দেখে আপনারা কেউ বলতে পারেন কিনা। আপনাদের জন্য একটা ধাঁধা থাকলো যে আমাদের গরু এখানে কোনটা, আপনাদের বলতে হবে। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে আবার স্বাগতম। আশা করি ভালো লাগবে ভিডিওটা। আবার ভালো না লাগলে আমাকে বলতে পারেন, যেহেতু আমি নতুন ভিডিও করছি সো আমার অনেক কিছুই ভালো নাও লাগতে পারে এবং আমি অবশ্যই আমি আনারই, কারণ আমি ব্লগ ভিডিও সেরকম করে তো করি না। সেটা যারা আমার ভিডিও দেখে তারাও বুঝবে যে আমার চ্যানেলটা একেবারেই নতুন। ঈদের আগে তো একটা উৎসব উৎসব ভাব থাকে, তো প্রয়োজনীয় সব কিছু গোছানো হয়। এখানে আবার ওয়েট মেশিন কিনে নিয়ে আসছে, আমি আবার ভাবলাম এটা একটু ভিডিও করি। যাই হোক, তো আম টাম কাটাকাটি হচ্ছে, আমরা সবাই মিলে আম খেয়েছি। এদিকে আমি বাজারগুলো বের করছিলাম, যেহেতু কোরবানি ঈদে অনেক রান্নাবান্নার ঝামেলা থাকে, সো অবশ্যই পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো অনেক কাটতে হয়। যারা আসলে রান্নাবান্না কাজ করে তারা জানে যে কোরবানি ঈদে আসলে এগুলা কী পরিমাণ ই থাকে। তাছাড়া শ্যামাই ট্যামাই রান্নাবান্না মানে অনেক কিছু রান্নাবান্নার ঝামেলা থাকেই, তো সেগুলোর জন্য বাজারটা ঠিকমতো করেছে কিনা সেটা চেক করছিলাম।
তো এখানে আমি আমার জয়ফল জয়ত্রী এনেছি কিনা, আমি আসলে এই দুইটা জিনিস না থাকলে মাথা ঠিক থাকে না, যেহেতু মাংসের আইটেম রান্না করলে এগুলা লাগেই কম বেশি। তো সেটা আমি দেখছিলাম যে হ্যাঁ, আমার জয়ফল জয়ত্রী এনেছে এসব বাজারের মাঝখানে। যাই হোক, এটা একটু ফান করলাম আপনাদের সাথে। এটা আমি একেবারে স্কিপ করে গেলাম পুরো বিষয়টা। সেটা হচ্ছে ঈদের দিন একটু ভিডিও করতে পারি নাই, এত ব্যস্ত ছিলাম এত ব্যস্ত ছিলাম যে মোবাইল টাচও করতে পারি নাই। সো ঈদের দিনের কোনো ভিডিওই করা হয় নাই। এখন যেটা দেখছি এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। অলরেডি আমি এটা একটা শর্টস দিয়েছি। যাই হোক, তো ঈদের দ্বিতীয় দিন রাতে আমার হাজব্যান্ড উনি আর পারছিলেন না মাংস খেতে, তো উনি বলল যে ডিম ভাজি আর আলু ভর্তা করতে। সো বাস আমরা এটাই করে খেয়েছিলাম। একটু র্যান্ডম ভিডিও এবার, মানে হুটহাট চলে আসতেছে, কোনো রাখি নাই যে, কারণ আসলে ওভাবে প্ল্যানিং করে কোনো ভিডিওই করা হয়নি এবার। যখন যেখানে গিয়েছি বাস ভিডিও করেছি। তো এখানে আমি আমার ফ্রেন্ডের সাথে মিট করতে গিয়েছিলাম। তো ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, বলতে গেলে আমার বোনের মতো। অনেকদিন পর দেখা করেছি। আসলে আমাদের ওভাবে মিট করার সুযোগ হয় না, এখন সবাই ব্যস্ত, ও জব নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, আমি আমার সংসার নিয়ে ব্যস্ত। সো ওভাবে আমাদের আসলে মিট করা হয় না। ফাইনালি আমরা মিট করার একটা সুযোগ পেয়েছিলাম অ্যান্ড আমরা অনেক এনজয় করেছিলাম। একদম মনে হয়েছে যে স্টুডেন্ট লাইফে ফিরে গেছি। মানে যতই আসলে ফ্রেন্ডদের সাথে যখন বসা হয় না, তখন মানে আমরা যে এখন ম্যারিড বা আমাদের ফ্যামিলি আছে, আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমরা <laughs> বয়স হয়ে যাচ্ছে, এই ধরনের বিষয়গুলো আসলে ভুলে যাই। ফ্রেন্ডের সাথে মনে হয় যে সেই শৈশব, মানে সেই সময় স্টুডেন্ট লাইফে যেভাবে আমরা মানে হাসাহাসি দুষ্টামি করতাম, ওরকমই এনজয় করেছি। অ্যাকচুয়ালি একটা বিষয় কি যে ফ্রেন্ডস লাইফে খুবই জরুরি। আপনি যখন অনেক ব্যস্ত, অনেক ঝামেলার মধ্যে থাকবেন, আপনি দেখবেন আপনার একটা ভালো বন্ধু আপনাকে অনেক খারাপ সিচুয়েশন থেকে উঠিয়ে নিয়ে আসতে পারে। বন্ধুত্বের একটা আলাদা প্লেস আছেই আছে, এটা মানতেই হবে। এবং একটা বিষয় হচ্ছে যে একটা এজের পরে যখন আমরা অনেক বেশি বিজি হয়ে যাই, অনেক বেশি দেখা যায় নিজের ফ্যামিলি, জব বা রিলেটিভসদের সাথে মানে আদান প্রদানটা বেড়ে যায়, কিন্তু ওটা বয়স হওয়ার পরে দেখা যায় ফ্রেন্ডসকে কিন্তু আমরা ওভাবে টাইম দিতে পারি না। কিন্তু এই সব কিছুর পরও যদি আমরা ফ্রেন্ডসদের জন্য একটা সময় বের করি, দেখা যায় যে সে সময় আমাদের মনে কিন্তু অনেক কথা আছে যেটা আমরা হয়তো আমাদের কোনো কাছের মানুষকে বলতে পারি না, কিন্তু ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারি। সো আমার মনে হয় ফ্রেন্ড অনেক ইম্পর্ট্যান্ট একটা সম্পর্ক, প্রতিটা মানুষের যে সম্পর্কের দরকার আছে। পাশাপাশি আরেকটা যে জিনিস রিয়েলাইজ করলাম যে এখন আমাদের পক্ষে, আমাদের দুজনের পক্ষে খুব অনেক কিছুই অ্যাবিলিটি হয়েছে অর্ডার করার। অনেক কিছু আমরা অর্ডার করেছিলাম এবং খেয়েছিলাম, বাট একটা সময় ছিল যখন আমরা স্টুডেন্ট ছিলাম, তখন আমাদের হাতে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এমনও ছিল, কিন্তু আমরা তখনও খুব এনজয় করতাম এবং দেখা যেত যে একটা ফুচকা খেতে গিয়েও অনেক গল্প হয়ে যেত, একটা সিঙ্গারা খেতে গিয়ে, একটা এক দু কাপ চা খেতে গিয়ে আমাদের অনেক গল্প হয়ে যেত, এমনকি কুলফিও খেয়ে আমরা খুব এনজয় করতাম যে আমাদের মানে আমরা খুব মজা পাচ্ছি। যাই হোক, দিনটা খুব মজার ছিল, আসলে অনেক মজার ছিল। অ্যান্ড আমার এই দিনটা স্পেশাল করার জন্যে ওকে অনেক ধন্যবাদ। তো ফিরে এলাম, আমি আবার আমার বাসায় ফিরে এলাম। তো যেদিন বাসায় এলাম ঈদের শেষ ছুটির দিন, কারণ এর পরের দিন থেকে আমার হাজব্যান্ডের আবার অফিস। সো বিকেলবেলা আমাদের নিয়ে উনি বললেন যে চলো বাসার কাছে একটা ফুচকার দোকান খুলেছে নতুন। আমার এই এরিয়াটা তো আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি কেমন, যে আশেপাশে পরিবেশটা ওরকম একদম খোলামেলা এবং ওরকম উন্নত এখনও হয়নি। তো রিসেন্টলি একটা নতুন ফুচকার দোকান খুলেছে। সো আমরা, ও বলল যে চলো দেখে আসি, যেহেতু আমি ফুচকা অনেক পছন্দ করি আর এটার অফার আমি আসলে না করতে পারি না। আমার মনে হয় যে হাজব্যান্ড ওয়াইফের মাঝে মাঝে আসলে এরকম করে বাসার কাছে কোনো জায়গায় যাওয়ার সুযোগ হলে যাওয়া উচিত, নিজেদের একটু সময় দেওয়া উচিত। বিশেষ করে এই যে এরকম মানে কোনো দূরের রেস্টুরেন্টে বা দামি কোনো রেস্টুরেন্টে অথবা দূরের কোনো প্লেসে সব সময় যেতে হবে এমন নয়। তো বাসার কাছে হাঁটতে হাঁটতে সন্ধ্যা আগে আগে গিয়েছিলাম এবং সেটা খুবই মজা লেগেছিল আমার কাছে। তো মনে হলো আপনাদের সাথেও শেয়ার করি। আর আমার এখানে আমার ছেলে আর আমার হাজব্যান্ড সামনে আগাচ্ছিল, তো আমি ওনাদের পিছন থেকে ওদের ভিডিও করছিলাম যে মানে ওরা আবার ওয়েট করছিল আমার জন্য দাঁড়িয়ে যে আমি আসছি না কেন। যাই হোক, এই তো আমি আমার বাসার কাছেই একদম সামনে যে নতুন দেখতে পাচ্ছেন নামটা ঝালমরিচ, তো এটাতে গিয়েছিলাম। অ্যান্ড ভিডিও শেষের দিকে আপনাদের কেমন লাগছে জানি না, আশা করি ভালো লাগবে। এখানে আমরা অনেক কিছু আমি দেখছিলাম ঘুরে ঘুরে কী কী করা হয়েছে। কাবাবের আইটেম ছিল, ফুচকা চটপটি করা হয়েছিল অ্যান্ড লাচ্ছি ছিল। এবং আমরা যেহেতু ফার্স্ট টাইম গিয়েছি এবং প্রথম দোকান, নতুন দোকান, বেশি দিন হয় নাই, তো আমরা সব আইটেমই ওই দিন ট্রাই করেছিলাম। অ্যান্ড ফুচকা চটপটি দুইটাই তো আমার খাওয়ার অভ্যাস। কোথাও গেলে যখন আমি যাই ফুচকা খেতে, আমি কখনো শুধু ফুচকা খাই না, দেখা যায় চটপটিও খাওয়া হয়। যাই হোক, তো বেশ ভালো লাগছিল। এবং যেহেতু র্যান্ডম ভিডিও, হয়তো আপনাদের কাছে কেমন লাগবে আমার জানা নেই, আপনারা আমাকে জানাতে পারেন। সেই সাথে আপনারা এটা শেয়ার করতে পারেন, আপনারা ঈদে আসলে এরকম কোনো র্যান্ডম ঘোরাঘুরি করেছেন কিনা, নাকি কোনো স্পেশাল প্লেসে ঘুরেছেন ফ্যামিলির সাথে, অথবা ঈদে কী করেছেন, কোথাও যাননি, বাসায় ছিলেন, সেটাও শেয়ার করতে পারেন। আমি আসলে ফুচকা চটপটি দুইটাই খুবই টেস্টি ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে এবং নতুন একটা দোকান হিসেবে যথেষ্ট মজা পেয়েছি আমরা। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কেউ আসলে অবশ্যই কমেন্ট করে জানান যদি আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন। আর যদি আগের ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা তো দেখেনি। লাচ্ছিটা এভারেজ ছিল, আমার একদমই বেশি একটা ভালো লাগেনি, কারণ লাচ্ছিটা একটু পানসে ছিল। যাই হোক, আপনাদের কেমন লাগছে আমার ভিডিওটা আশা করি ভালো লাগবে। আপনারা কে কেমন ঈদ কাটালেন সেটা জানাবেন। আর সেই সাথে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেহেতু আমি আমার চ্যানেলটা নতুন নতুন অ্যাকচুয়ালি ভিডিও দিচ্ছি নতুন, বা চ্যানেলটা একটু আগেই খুলেছি, মাঝখানে আমার বেবি যেহেতু হয়েছে ওই সময়টাতে কোনো ভিডিও দিতে পারি নাই। যাই হোক, এখানে আবার চটপটি নিয়েছিলাম। বলেছি একটু আগে যে আমি ফুচকা অবশ্যই শুধু ফুচকা খাই না, চটপটিও খাই। ফাইনালি আমরা বাসায় চলে যাচ্ছিলাম, সন্ধ্যা নেমে এসেছে, দিনের সাথে সাথে আমার ভিডিও শেষের পর্যায়ে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আমার সাথে থাকবেন এবং পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো ভালো টপিকের উপরে কথা বলবো আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।